তো গাইস চারজন রাইডার আরেকজন আসবে, তাই পাঁচজন রাইডার ride করতে বেরিয়ে গেছি।
এখন পাঁচজন rider. One two three go, one two.
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সাড়ে সাতটা বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো। ঘুম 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 ঘুমের শেষে সূর্য আবার উঠলো হেসে, ফুটলো আবার আলো, দিনটা সবার কাটুক ভালো। শুরু হলো নতুন দিন, জানাই এবার গুড মর্নিং। তো গাইস এখন হালকা হালকা একটু বাতাস বইছে, এই পাশ থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। আর এই পাশে দেখো সূর্য মামা উঠে গেছে। তো গাইস এধারে সূর্য মামা, আর এই পাশে আমার মুখ ধোয়া হয়ে গেছে। চলো এখন বাড়ি যাই। রাস্তার ধারে একটু আগুন জ্বলেছিল, তাই একটু ঠান্ডা লাগছিল, তেপে নিলাম আগুনটা।
One hour later.
তো গাইস শশা তুলতে চলে এসেছি, শশা তুলবো এখন। সাইকেল রেখে দিয়েছি, এখন যাবো শশা তুলতে।
সেই পাশের বাড়ি শশা বাড়ি পৌঁছে গেছি। এই দেখো এই বালতি আছে, বালতি করে তুলবো। এই দেখো এক বালতি তুলে নিয়েছি। এই দেখো বস্তায় এখন ভরবো। এক বালতি তোলা হয়েছে, এখন বস্তায় ভরবো। চলো এক বস্তা দেখি কতটা হয়, এখন অর্ধেকটা হয়নি। তো গাইস শশা তুলে চলে এসেছি, এখন স্নান করতে যাব। চলো। তো গাইস স্নান করে নিয়ে চলে এসেছি মেশিন নিয়ে। এই পাশে শশা পাড়াতে হবে। এ পাশে আমি দেখো এই পাশে মেশিনের কিনে দাঁড়িয়ে আছি, এখন মেশিন বাঁধা হচ্ছে। স্টার্ট।
তো গাইস মেশিন স্টার্ট হয়ে গেছে। এবারে দেখো, আর এবার লোকের বিলে লালা আছে, লালাগুলো বাঁধাচ্ছি আমি। দেখো এই পাশে বিলের লোকের বিল ঢুকে যাবে, আমাদের সেই শশা বিল যাবে।
তো গাইস আমি কেমন করে কাটাচ্ছি তোমরাকে এখন দেখাচ্ছি। শশা বিলের কিনে এখন কাটাচ্ছি। এই দেখো কোদাল আছে এইখানে, এই পাশে একটা মানে কাটানো ছিল আগেলে, সে মাটিগুলো শুধু সের করে দেবো, আর করে মাটিগুলো সের করে দিলেই হয়ে যাবে। তারপর জল চলে আসবে, মেশিন স্টার্ট হয়ে গেছে, জল আসবে এখন। তো গাইস কাটানো হয়ে গেছে, এপাশে জল আসবে এই পাশে এখন।
পাশে আমাদের শশা বিলে জল আসবে।
তো গাইস বিল জল এলে আমি এখান থেকে চলে যাব, আমার কাজ আছে আরেকটা। এই দেখো কত সুন্দর একটা ফুল, এই পাশে দেখো কত সুন্দর একটা ফুল, এই পাশে একটা ফুল, এই পাশে একটা ছোট্ট শশা।
তোমার একটা সিনেম্যাটিক শট দেখাচ্ছি।
তো গাইস দাদা জল পাচ্ছি, আমি এখন বাড়ি যাচ্ছি, আবার একটা জায়গায় যাবো, চলো আগে বাড়ি যাওয়া যাক। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন যাবো, চলো।
তো গাইস পাঁচজন বেরিয়ে গেছি ride করতে আজকে বিকাল বিকাল। এবার দেখো সূর্য মামা এখনও ডুবেনি। এর চার পাঁচজন বেরিয়ে গেছি, আমরা এখন চারজন যাচ্ছি, আর একজন একটু পরে আসবে।
One two three four rider, জঙ্গল মে ফোর রাইডার হ্যাঁ, ফোর রাইডার যাচ্ছে এখন।
তো গাইস চারজন রাইডার এখন বনের মধ্যে চোখ যাচ্ছি, এখন বনের মধ্যে প্রবেশ করে গেছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো প্রচুর স্পিড উঠে গেছে সাইকেলে। এখন চারজনই রাইডার এখন খুব স্পিডে যাচ্ছে। এই দেখো সাইকেলে চারপাশে জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে। চারজন রাইডার আজকে বেরিয়ে গেছি। গাইস তোমরা কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতে পেরে গেছো। এই দেখো চারজন রাইডার বেরিয়ে গেছি আজকেও। অনেক দিন পর একসাথে চারজন রাইডার একসাথে বেরিয়ে গেছি, অনেক দিন পর, প্রায় অনেক দিন পর।
তো লাতা হয়ে আছে।
আমি তো একাই এদিকে ride করতে আসতাম, তোমরা তো দেখেছো সবাই। এই দেখো কেলেন পাড় চলে এসেছি ride করতে করতে।
হুম।
এবার সাইকেল রেখে দেবো, তারপর এখানে একটু টিফিন হবে ছোট্ট করে। তো গাইস হালকা করে টিফিন হয়ে গেছে সবারই। এখন চারজন ছিলাম, এখন পাঁচজন রাইডার হয়ে গেছে। এপাশে দেখো একজন দুজন তিনজন চারজন, তোমরা ভালো করে দেখো পাঁচজন রাইডার। আগে চারজন আর আমি নিয়ে পাঁচজন রাইডার হয়ে গেছে। টিফিন হয়ে গেছে সবারই। এবার দেখো আমার সাইকেলের টিফিন বাঁধা হয়ে গেছে, এখন টিফিন নিয়ে যাচ্ছি সবাই, পুরো একশোর স্পিডে সবাই যাচ্ছে। এখন দেখতে পাচ্ছ চারধারে শুধু ঝুড় কত সুন্দর লড়ছে। এই দেখো এই দেখো।
তো গাইস পালা নিয়ে চলে এসেছি।
তো গাইস আবার শশা বিল চলে এসেছি। এপাশে শশার জল পাওয়ানো হচ্ছে কিনা দেখতে। এপাশে দেখো পাওয়ানো হচ্ছে, পাওয়ানো হয়ে গেছে। আমি বাড়ি যাচ্ছি, মেশিন একটু পর যাবে, আর একটু বাকি আছে সেদিকটা। এপাশে দেখো ডাঙা চলে এসেছি, ডাঙায় ভলি খেলা আরম্ভ হয়নি, হবে। এই দেখো এখন ভলি খেলা যাক একটু, তারপর বাড়ি যাব। তো গাইস ভলি খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রায় ছটা বেজে গেছে। আমি এখন বাড়ি যাব, চলো।
তো গাইস বাড়ি চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেলো আসতে, এখন ছটা বাজছে। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.